দাঁড়া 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 দাঁড়া, ব্রেক কর, ব্রেক কর, নামান নামান নামান, ব্রেক কর।
বাইক দিয়ে আসার পথে হঠাৎ করে পুলিশ আমাকে সিগন্যাল দিল, বলল ভাই আমাকে হেল্প করেন, ট্রাকটাকে ধরতে হবে। আমিও ট্রাকের পিছে টান লইলাম।
হ্যাঁ বলতে আস্তে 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 আস্তে, ঠান্ডা হইতেছে। দেখো, বুঝতে পারছি, সবার নাই দেখি কত দিতে পারে। হ্যাঁ ধরা দেবো, ধরা দেবো, ধরা দেবো, সমস্যা নাই।
নাম্বারটা দেখেন তো,
24 24 46 46 44। আটকে আটকে দিবেন,
না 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 না,
সামনে আটকে দে। দাঁড়া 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 দাঁড়া, ব্রেক কর, ব্রেক কর, নামান নামান নামান, ব্রেক কর। চালান চালান চালান, ধরা দেবো না, আর আটকে সহজ না, বুঝতে পারছি, লিখছে দেবো না, সহজ আছে। পরে আটকাইছিলাম, তারপরে মানবো না, কেমন বেয়াদব এই হলো গাড়ি। সারজন বুকা, সে কিন্তু পাতো আটকাইতে, মনে করেন গাড়িটা ছিল, গাড়িটা রাইখা তো সে আটকাই কাগজ চাইতো বা কিছু করতো, সে ওইভাবে বুঝে নাই, ক্লিয়ার লাগে সে আস্তে আস্তে চাপায়া সাইড মতন নিয়ে টান দিয়ে গেছে গা।